নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, কিশোর কুমারের একটা গান ছিল, চোখের জলের হয় না কোনো রং। তো সুতরাং তুমি আর কত চোখের জল ফেলবে? সে কি তোমার জন্য চোখের জল ফেলছে? সে কি তোমার কথা ভাবছে? তোমার কথা কি তার মনে পড়ে? একবারও কি মনে হয় যে না, আমি তোমাকে একটা ফোন করি? মনে হয় না। কিন্তু তোমার সব সময়ের জন্যই তার কথা মনে পড়ে। পুরনো স্মৃতিগুলো যেন কুড়ে কুড়ে খায়। বারে বারে ফোন দেখছো, খেতে বসেছো ফোন দেখছো, রাত্রেবেলায় ঘুমাচ্ছ ফোন দেখছো, ঘুম থেকে উঠে ফোন দেখছো, কাজকর্ম করছো, মাথায় হাত দিয়ে বসে আছো, কি কাজ করছো নিজেই ভুলে গেছো। কেন কেন এইরকম করছো? কিসের জন্য করছো? ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, অথবা কোনো ক্ষেত্রে ভালোবাসার সম্পর্কটা তৈরি হয়েছে সদ্য, সঙ্গে সঙ্গে না বলে দিয়েছে, অথবা কোনো না কোনোভাবে তার সাথে তোমার পরিচয় হয়েছিল, তুমি তাকে প্রপোজ করেছো, রাজি হচ্ছে, আবার কয়েকদিন যেতে না যেতেই সে তোমায় না বলে দিল, ফোনে ব্লক পর্যন্ত করে দিয়েছে। যদি তোমার জীবনে, তোমাদের জীবনে শুধুমাত্র যে ভালোবাসার সম্পর্ক তা নয়, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকে, তৈরি করার চেষ্টা করছো কিন্তু তৈরি করতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। একটা সাদা কাগজে তার নাম লিখে একটা লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দাও, দেখো তোমার ভালোবাসা পাওয়ার জন্য সে ব্যাকুল হয়ে উঠবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে দর্শক বন্ধু আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই দর্শক বন্ধু আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজটা করে থাকি এবং তার সাথে সাথে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, বুকে হাত দিয়ে বলো তো, ভিডিও শুরুতে যে সমস্ত কথাগুলো বলেছি সেগুলো বাস্তব কিনা, সত্যিই কিনা? একটা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া মানে লাইফটা শেষ হয়ে যাওয়া। কে অধিকার দিয়েছে তোমাকে কারোর জীবন নষ্ট করে দেওয়ার? কে অধিকার দিয়েছে তোমাকে ভালোবাসা নিয়ে নাটক করবার? কে অধিকার দিয়েছে তোমায় ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলার? ভালোবাসতে হলে ভালোবাসার মতো বাসো। তাই দর্শক বন্ধু, একটা কথা আমি তোমাদেরকে বলবো যে আজকে যদি মানুষের মধ্যে মানবিকতা বোধ, আন্তরিকতা থাকতো, তাহলে আজকে এই বশীকরণের ভিডিওটা করতে হতো না। নেই, তাই আজকে এই ক্রিয়া করতে হচ্ছে। তোমার জীবনের ভালোবাসার সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, বন্ধুত্বের সমস্যা খুব সুন্দর করে দেবে আজকের এই শক্তিশালী ক্রিয়া। কি করবে? হাত গুটিয়ে চুপচাপ বসে থাকবে? মন মারা হয়ে বসে থাকবে? যে পার্কে বারবার গেছো সেই পার্কে গিয়ে কি গালে হাত দিয়ে চুপচাপ বসে থাকবে? হাতটা ছেড়ে দিয়ে চলে গেছে বসে থাকবে না, তার হাতটা ধরতে হবে। তার জন্যই হচ্ছে আজকের এই ক্রিয়া। যে কোনো দিন যে কোনো সময় এই ক্রিয়াটা করতে পারবে।
মাত্র এক ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবে তুমি এই ক্রিয়াটা করার পর। বাট যে কোনো দিন থেকে টানা পর পর তিন দিন একইভাবে প্রসেসটা করতে হবে। কি করবে তার জন্য লিখে নাও সামগ্রীগুলোর প্রয়োজন। নাম্বার ওয়ান হচ্ছে এই রকম একটা সাদা কাগজ এবং অবশ্যই কালো কালির এমনি পেন অথবা মার্কার পেন। নাম্বার তিন হচ্ছে একটা ফুলযুক্ত লবঙ্গ। যে কোনো জায়গায় বসে, যে কোনো দিকে মুখ করে বসে তুমি করতে পারবে। প্রথমে কি করবে দর্শক বন্ধু, না যে কোনো জায়গায় বসেছো, যদি মেঝেয় বসে করো, অবশ্যই আমার যারা প্রতিনিয়ত ভিডিও দেখে, যারা সাবস্ক্রাইবার তারা জানে যে বলি আসন বিছিয়ে বসতে। যারা হয়তো নতুন দেখছে চ্যানেলটা তারা জানে না। তার সাথে সাথে বলবো যারা নতুন দেখছো, প্রথম দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। তো এই যে সাদা কাগজটা, এই সাদা কাগজ ঠিক এইরকম সাইজ নিলে হবে বা এর থেকে বড়ও নিতে পারো। নিয়ে কি করবে, এর একটা দিকে কালো কালির পেন দিয়ে বসকারীর পুরো নাম লিখলে, তারপরে কিছু কিছু জিনিস লিখতে হবে, সেটা আমি পরে আসছি। তো এইটা লেখা হয়ে যাবে। লেখা হয়ে যাবার পর তুমি কি করবে, এই যে কাগজটাকে আছে লম্বালম্বি এইরকম ভাঁজ এবং আড়াআড়ি এইরকম ভাঁজ, ঠিক এরকম করলে, করে কি করবে, করে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে লবঙ্গ, একটা ফুলযুক্ত লবঙ্গ, যে দিকটায় ফুল আছে ঠিক তার উল্টো দিকটা কাগজে এইরকম আস্তে করে গেঁথে নেবে, দেখবে কাগজটা ছিঁড়ে যাতে না যায়। দরকার হয় একটা পিন হোক, একটা সেফটি পিন হোক রাখবে, রেখে লবঙ্গটাকে এইভাবে গেঁথে নিলে। আমি গাঁথতে গেলে হয়তো কাগজটা ছিঁড়ে যাবে, জাস্ট দেখিয়ে রাখলাম। তো লবঙ্গ গেঁথে নেবার পর তুমি কি করবে, গেঁথে নেবার পর এই যে কাগজটা, এই কাগজটাকে তুমি তোমার শরীরের মধ্যে যে জামা কাপড় যা পরে থাকো তার মধ্যে এরকম ভাবে রেখে দিলে। রেখে দিয়ে কি করবে, সোজাভাবে পদ্মাসনে বসবে। পদ্মাসনে বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি একত্রিশ বার জপ করবে। এবার একত্রিশ বার যখন জপ করবে, তোমার মধ্যে যে ভিজুয়ালাইজেশন থাকবে সেটা কি থাকবে না, অলওয়েজ পজিটিভ, মনের মধ্যে এইগুলো চিন্তা ভাবনা করবে এবং তোমার যে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, Ex boyfriend, ex girlfriend, lover, যাকে তুমি যার উপরে এই ক্রিয়াটা করতে চাইছো তার মুখটা ভালো করে স্মরণ করবে এবং পজিটিভ চিন্তা ভাবনা করবে, না সব সব ঠিকঠাক হয়ে গেছে, যা মনোমালিন্য ছিল সব ঠিক হয়ে গেছে, পারিবারিক দাম্পত্য জীবনে যে অশান্তি চলছিল একদম সেগুলো ঠিক হয়ে গেছে, আর কোনো কিচ্ছু নেই, বাধা বিঘ্ন সব দূর হয়ে গেছে, আমরা ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। সে আমায় ফোনও করছে, এখন কথাও বলছে, আমাকে রেসপন্স করছে, গুরুত্ব আমার অনেক গুণ তার কাছে বেড়ে গেছে, এইরকম চিন্তা ভাবনা করতে থাকবে। তো এই মন্ত্রটা জপ করার পর যেটা স্ক্রিনে দেখাবে একত্রিশ বার, তারপরে কাগজটাকে কি করবে তুমি এইখান থেকে ঠিক এইরকম ভাবে বের করে নেবে। কাগজটাকে বের করে নিয়ে তুমি ঠিক লবঙ্গ গাঁথা অবস্থায় কাগজটাকে মন্ত্র বলার পর বের করে নিলে, বের করে নিয়ে বাড়ির বাইরে গিয়ে দেশলাই কাঠি দিয়ে মাটিতে ফেলে একবারে হোক দুবারে হোক পুরো কাগজটাকে, লবঙ্গটা যদি পুরো না পড়ে অসুবিধে কিছু নেই, কিন্তু কাগজটাকে পুরো পুড়িয়ে দেবে একটু বাইরে, বাড়ির বাইরে থেকে একটু দূরে গিয়ে যে কোনো ফাঁকা জায়গায়। একই নিয়মে একইভাবে টানা পরপর তিন দিন এই প্রসেসটা করবে। এবার প্রথম যেটা আমি বলছি যে এই সাদা কাগজে লিখবে একদিকে, আরেকটা দিক ফাঁকা থাকবে। প্রথমে লিখছো বসকারীর পুরো নাম কালো কালির পেন দিয়ে, বসকারীর নাম লেখার পর তারপরে লিখছো প্লাস চিহ্ন একটা লিখছো, স্ক্রিনে তো দেখাচ্ছি প্লাস, প্লাস লেখার পর তারপর তুমি একটা সংখ্যা লিখবে। সংখ্যাটা হচ্ছে nine eight seven two six nine. Bangla, Hindi, English যে যা ভাষায় স্বচ্ছন্দ বোধ করবে লিখবে। বাংলায় বলে দিচ্ছি একবার, নয় আট সাত দুই ছয় নয়, ঠিক এই জিনিসটা লিখবে। লিখে কাগজটাকে লম্বা লম্বি এইরকম আড়াআড়ি এরকম ভাঁজ করে নিয়ে লবঙ্গটাকে গেঁথে দিচ্ছ। এবার মন্ত্রটার কথা যেটা বলবো, মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং ক্লিং মহামোহিনী বশ্যম ফট স্বাহা। ওং হ্রিং ক্লিং মহামোহিনী বশ্যম ফট স্বাহা, এই মন্ত্রটাকে জপ করবে। একই প্রসেসে টানা পরপর তিন দিন, বাট এক ঘন্টার মধ্যে তুমি রেজাল্ট পেতে শুরু করবে। রেজাল্ট পেলেও যখন তুমি করবে টাইমটা মেনটেন করার চেষ্টা করবে একই টাইমে টানা পরপর তিন দিন যে কোনো দিন থেকে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।